ছেলেবেলা থেকে আমরা জেনে আসছি সততাই একটি মহৎ গুণ। পৃথিবীর প্রতিটি মানুষের একান্ত ইচ্ছা সততা সঙ্গে জীবনযাপন করা, সৎ হওয়া, কিন্তু এই পথটি সহজ নয়। সততা এবং স্বার্থপরতা একসঙ্গে বসবাস করতে পারে না। যদি আপনি সৎ হন তখন কখনোই আপনি স্বার্থপর হতে পারবেন না, আবার স্বার্থপর হলে কখনোই আপনি সৎ হতে পারবেন না। একে অন্যের বিপরীত, একে অন্যের শত্রু। কিন্তু পৃথিবীর অধিকাংশ মানুষ স্বার্থপরতা চর্চা করে, পাশাপাশি সৎ হতে চায়, ফলত কোনোটাই হতে পারে না। মনে রাখবেন, সত্যের মতো বদমাইশ আর কেউ নেই, সে কাউকে ছাড় দেয় না। চূড়ান্ত ফলাফলটা শেষ পর্যন্ত ঘটে যায়। সবসময় আমি বলি, একজন স্বার্থপর মানুষ কখনোই টিকে থাকে না, নিজ গুণে কর্মফল হিসাবে শেষ পর্যন্ত বিলীন হয়ে যায়। সুতরাং আমাদেরকে বিলীন হওয়া যাবে না, আমাদেরকে অবশ্যই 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 শতভাগ সৎ থাকতে হবে, নিরপেক্ষ থাকতে হবে, অন্যর দৃষ্টিকোণ থেকে বিষয়কে, বাস্তবতাকে দেখে সঠিক টাইমে সঠিকভাবে সঠিক কাজটি করতে হবে। নতবা আমাদের সততা, আমাদের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হবে এবং আমরা একজন স্বার্থপর মানুষ হিসাবে নিজের ক্ষতি করব এবং অন্যেরও ক্ষতি করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই রইল। ধন্যবাদ।